আমার ধারণা এরা ইরান এবং আফগানিস্তানের যাওয়ার পথে যাচ্ছে, and it will be good for West Bengal. আপনি জিজ্ঞেস করবেন যে কেন পশ্চিমবঙ্গের জন্য? I am happy, মানে যে ওরা ধ্বংসের দিকে যাচ্ছে এতে আমি খুব হ্যাপি। অত্যন্ত অসৎ একটি দেশ। রংপুর, খুলনা, যশোর এবং ওদিকে চিটাগাং এবং সিলেট, এই পাঁচটা ডিস্ট্রিক্টকে আমাদের কিন্তু ভারতবর্ষের অংশ করতে হবে। বাংলাদেশকে সেই শিক্ষা দিতে হবে। দরকার হলে পদ্মা সেতু বোম মেরে উড়িয়ে দিতে হবে, দরকার হলে ঢাকার যে বড় বড় বিল্ডিংগুলো আছে ওগুলো রকেট চালিয়ে গুঁড়িয়ে দিতে হবে। যে ওদের স্বপ্ন, ওরা একদিন এটাকে ভারতকে দখল করবে, এবং যেদিন ভারত দখল করবে সেদিন ওদের এমন একটা অ্যাচিভমেন্ট হবে যে মারা যাওয়ার পর ওরা স্বর্গে গিয়ে বাহাত্তরটা হুর পাবে। এইরকম বিভিন্ন সব কনসেপ্ট ওদের মাথার মধ্যে আছে। ফলে ওরা আজ নয় কাল ওরা তো এই লড়াই করবে। যেমন এখানে পশ্চিমবঙ্গের সিপিএম, পশ্চিমবঙ্গের সিপিএম আমাদের বলতো যে আমরা একদিন আমেরিকাকে গুড়িয়ে দেবো। এবার সিপিএমের ক্ষমতা কতদূর জানেন, আমেরিকার ক্ষমতা কতদূর জানেন? দেখুন, bangladesh আস্তে আস্তে আফগানিস্তান এবং ইরানের পথে যাচ্ছে, যে জন্য মিডিয়াটাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কালকে আপনি দেখেছেন যে ছায়ানট সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, কারণ ইসলামে নাচ গান এটসেট্রা, হারমোনিয়াম এটসেট্রা এগুলো হারাম, তো যে জন্য ওটা করা হয়েছে, নাম্বার টু। নাম্বার থ্রি, আপনি দেখবেন একজন হিন্দুকে ওইভাবে পুড়িয়ে মারা হলো, যেভাবে একটা একটা মুরগিকেও বোধহয় জ্যান্তভাবে এভাবে মারে না, একটা জ্যান্ত লোককে আগুন দিয়ে মারা হলো, এবং প্রত্যেকে মানে কতটা অসভ্য এবং বর্বর জাত এরা, যে পিছন থেকে দাঁড়িয়ে এই দৃশ্যটা এই লোকগুলো দেখছে। মানে এটা অত্যন্ত অসভ্য বর্বর জাত ছাড়া কেউ এই কাজ করতে পারে না। আমার ধারণা এরা ইরান এবং আফগানিস্তানের যাওয়ার পথে যাচ্ছে, and it will be good for West Bengal. আপনি জিজ্ঞেস করবেন যে কেন পশ্চিমবঙ্গের জন্য? দেশ স্বাধীন হওয়ার সময় চিটাগাংকে ওরা নিয়ে নেয়। আপনি জানেন কীভাবে ডুরান্ড লাইন টানা হয়েছিল, ওরা চিটাগাংকে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে পুরো নর্থ ইস্ট বাংলাদেশের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। ওরা ব্যবসাটা ভালো বোঝে, যেটা আমরা হিন্দু বাঙালিরা একদম বুঝি না, বা আমাদের যারা শাসকরা কোনোদিন সে নিয়ে মাথা ঘামায়নি। পুরো নর্থ ইস্ট আজকে চিটাগাং পোর্টের উপর ডিপেন্ডেন্ট ছিল। আগামী দিনে যদি bangladesh অস্থির হয়, আমি বলবো, এবং অস্থির হতেই হবে, মানে ওরা যেদিকে যাচ্ছে bangladesh কিন্তু আফগানিস্তান ইরানের, এবং দুদিন পরে দেখবেন ওদের মহিলাদের সব হিজাব পরে ঘুরতে হবে, পুরুষরা ওই ছোটো ভাইয়ের কুর্তা বড় ভাইয়ের পাজা ছোটো ভাইয়ের পাজামা বড় ভাইয়ের কুর্তা পরে ঘুরে বেড়াবে, রাস্তায় কাটাকাটি শুরু হবে। এগুলো এটা হচ্ছে, মানে এটা কিন্তু স্টেজ ওয়ান। ওখানে ইনভেস্টমেন্ট বন্ধ, ওখানে আর কোনো ইন্ডাস্ট্রি আসবে না, মানুষ মানুষকে কেটে খাবে। সেখানে west bengal কিন্তু একটা অন্য আরেকটা পরিবর্তনের দিকে যাচ্ছে, সেটা পজিটিভ দিকে। west bengal এ আগামী দিনে জাতীয়তাবাদী দক্ষিণপন্থী দল আসছে।
west bengal এ ঘুরে দাঁড়ানোর সময় এটা, it's opportunity for us.
হুম।
সবাই এটাকে নেগেটিভভাবে দেখছে, আমি কিন্তু বলছি যে দেখুন, প্রত্যেকটা মানে যুগের কিন্তু প্লাস মাইনাস এভাবে চলে, কখনো ভালো কখনো খারাপ। বাংলাদেশে যেটা চলছে, ওরা একশো কুড়ি বছর যেদিন থেকে মুসলিম লীগ তৈরি হয়েছিল সেদিন থেকে যে অন্যায়টা করছে তার ফল ওরা ভুগ ভুগছে এবং আগামী পঞ্চাশ বছর, যেমন ইরান পঞ্চাশ বছর ভুগছে, আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ ভুগবে। এটা একটা অপরচুনিটি আমাদের জন্য অ্যান্ড I am happy, মানে যে ওরা ধ্বংসের দিকে যাচ্ছে এতে আমি খুব হ্যাপি।
হুম।
অত্যন্ত অসৎ একটি দেশ।
হুম। আহ, একটা মানে প্রশ্ন আমি আপনাকে করতে চাই যে আমরা পশ্চিমবঙ্গে দেখেছি হরগোবিন্দ দাস বা চন্দন দাস, তাদেরকে কিভাবে কুপিয়ে মারা হয়েছে, এবং বাংলাদেশে আমরা দেখলাম নতুন লেটেস্ট, তার নাম dipu chandra das, এবং যেটা ভেতরের সূত্রের খবর থেকে আমরা জানতে পেরেছি যে তিনি কোনো একটি কোম্পানিতে তিনি কাজ করতেন এবং সেখানে তার নিজের মেধার জোরে, তার মানে নিজের মেধায়, নিজের শিক্ষার জোরে তিনি একটা এমন পোস্টে উন্নীত হয়েছিলেন যেখানে অলরেডি অনেকজন মুসলমান লোক তারা কিন্তু ঘুষ দিয়ে সেই পোস্টে যেতে চেয়েছিলেন, কিন্তু তারা যেতে পারেননি। মেধার জোরে একজন হিন্দু ছেলে dipu chandra das তিনি সেই পোস্টের পদাধিকারী হয়েছিলেন এবং তিনি তাকে যে কারণে মারা হলো, তিনি নাকি নবীর বিরুদ্ধে কিছু বলেছিলেন বা ইসলাম ধর্মকে অপমান করেছিলেন, অথচ সেই কোম্পানিরই একজন মহিলা সহকর্মী তিনি কিন্তু বলেছেন যে এমন কোনো কথাই তিনি বলেননি, শুধুমাত্র একটা জিগির তুলে তাকে মেরে ফেলা হলো। এবং মেরে ফেলাটা এমন নৃশংস যে তাকে প্রথমে পিটিয়ে মারা হলো। তিনি কিন্তু একটা পুলিশ স্টেশনের মধ্যে ছিলেন, পুলিশ স্টেশনের মধ্যে থেকে তাকে টেনে হিঁচড়ে বের করে আনলো জনতা, মানে পুলিশের মানে পুলিশের সেখানে ভূমিকা শূন্য, জেনে টেনে নিয়ে আসলো জনতা, তাকে রাস্তায় বেধড়ক পেটানো হলো। তিনি যখন অজ্ঞান হয়ে পড়লেন তখন তার জামা কাপড় খুলে তাকে নগ্ন করে ঝুলিয়ে দেওয়া হলো একটা গাছের মধ্যে, এবং তারপরেও সেখানে তাকে উন্মত্ত জনতা পিটিয়ে পিটিয়ে তার প্রাণটা বের করে দিল। এবং সেই ছবি আমরা দেখে আঁতকে উঠেছি বা শিউরে উঠেছি যারা সাধারণ সুমতি সম্পর্ক সম্পন্ন মানুষ। এবং অবশেষে সেই বডিতে আগুন ধরিয়ে দেওয়া হলো এবং তারপরে আল্লাহ আকবার স্লোগান দেওয়া, চিৎকার করা, সেটার ভিডিও করা, এবং সেই ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ভাইরাল হয়ে রয়েছে। প্রসঙ্গ, আমার প্রশ্নটা এইখানে যে আজকে হরগোবিন্দ দাস হোক, চন্দন দাস হোক বা dipu chandra das হোক, যেই হোক, নামটা যদি হিন্দু হয় তাহলে তাকে বাংলাদেশ হোক বা পশ্চিমবঙ্গ উগ্র মৌলবাদের শিকার হতেই হবে, সেটাই কি আপনার মানে মনে হয়?
দেখুন, একটা কথা আপনাদের মানতে হবে, আমাদের এই বুদ্ধিজীবীরা আমাদের একটা ভুল বোঝাচ্ছে ফর লাস্ট হান্ড্রেড ইয়ার্স। সেটা হচ্ছে যে আমরা দুজনেই এক, আমরা হিন্দু বাঙালিও যা মুসলিম বাঙালিও। দেখুন, একটা জিনিস মানতে হবে, এই যে হরগোবিন্দ দাসকে হত্যা করা, চন্দন দাসকে হত্যা করা বা দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করা, এটা কিন্তু ওরা ওদের ধর্ম মেনে করছে। ওদের ধর্মে লেখা আছে যারা নাকি ইসলামে বিশ্বাস করে না ওরা কাফেরদের হত্যা করছে। এটা কিন্তু এর জন্য ওদের মধ্যে কোনো সংশয় নেই, ওদের কোনো সংশয় নেই, ওরা কিন্তু ওদের কাফেরদের হত্যা করছে। সংশয়টা আমাদের।
আমরা আশা করছি যে আমাদের সঙ্গে ওরা ভালো ব্যবহার করবে। আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের কলেজের অধ্যাপকরা, আমাদের স্কুলের টিচাররা, আমাদের বিভিন্ন নিউজ পেপার, তারা আমাদের ভুল বোঝাচ্ছে যে এক বৃন্তে দুটি কুসুম। নো, অ্যাবসলিউটলি রং। ওরা কোনোদিন আমাদের সেভাবে ভাবেনি। এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে যে ওরা কোনোদিন আমাদের নিজেদের ভাই বলে ভাবেনি, ওরা আমাদের কাফের হিসাবেই ভাবে। এবং কাফের হিসাবে বাদে কাফেরকে যেভাবে ট্রিট করা দরকার ওদের ধর্মে লেখা আছে, বা শুক্রবার ওদের যে হুজুররা যেভাবে বলে ওরা ঠিক সেই কাজটা করছে। এটা ওদের ধর্ম। ওদের কিন্তু এই নয় যে মানে ওরা হঠাৎ উগ্র হয়ে গেল বা সামথিং। উনিশশো ছেচল্লিশেও এরা এই কাজ করেছে, উনিশশো সাঁইত্রিশেও করেছে। যেদিন থেকে মুসলিম লীগ বেঙ্গলে তৈরি হয়েছে সেদিন থেকে করছে। আপনি শ্রীচৈতন্য মহাপ্রভুর সময়কার আপনি হিস্ট্রি দেখুন, সেই সময় এক জিনিস হয়েছে। এই ব্যাপারে সতর্ক করে গেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সবাই সতর্ক করেছে, আমরা সতর্ক হইনি। আমাদের এখানকার লোভী তথাকথিত বুদ্ধিজীবীরা, যাদের নাকি ধরুন শীর্ষার্থ মুখোপাধ্যায় নিজে বাঙাল, কিন্তু এই বয়সে এত শয়তানি বুদ্ধি যে ওই দেশ থেকে যে ওই দেশে যাতে দু চারটে বই বিক্রি হয় সেই জন্য মানুষকে মিসলিড করছে। আজকে দেখুন, ওই দুদিন আগে যখন নাকি ওই ওই দুটো চর্চাপাটি মেরেছিল ওই লোকটাকে ওই ব্রিগেডে, সেটা নিয়ে সব হৈ হৈ করে নেমে এসছে। গতকাল থেকে আপনি কোনো স্টেটমেন্ট দেখছেন? তবে আবার আমি একটা কথা বলছি, বাংলাদেশে কিন্তু সব রকম সংস্কৃতিমূলক কাজ বন্ধ হতে চলেছে, কারণ বাংলাদেশ ইরান হতে চলেছে। আগামী দিনে চন্দন সেনের নাটক ওখানে বিক্রি হবে না। আগামী দিনে কুমার কি বলে কবির সুমন পাঁঠাটা, ওর গান ওখানে কেউ শুনবে না, এমনি শোনে না বোধ হয়। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বই ওখানে বিক্রি হবে না। ফলে আগামী দিনে এরা এই যে মানুষকে মিসলিড করছিল সমাজের মাথা হিসাবে, সেই কাজটা বন্ধ হবে। এবং আমি আবার বলছি, ওরা যে কাজটা করছে এটা কিন্তু ওদের ধর্ম মেনে করছে। এর মধ্যে আপনি যদি মনে করেন যে ধর্ম পালন করা অন্যায় নেই, ওদের কোনো অন্যায় নেই। আমি এটুকু বলছি, ওরা কোনো ভুলটা আমরা করছি। দুর্যোধন বলেছিল যে আমায় আমার পুরো রাজ্য চাই, এটা আমার নীতি, এখানে কোনো অন্যায় নেই। প্রবলেম যুধিষ্ঠিরের, যে তার স্ত্রীকে অপমান করার পরেও, যে তার ভাইদের অপমান করার পরেও, তাদের দাস করার পরেও, যে নাকি নিজের ভাইদের আবার মিসলিড করেছে, নিজের স্ত্রীকে মিসলিড করেছে, নিজের মাকে দুঃখ দিয়েছে। সমস্যা সমস্যা যুধিষ্ঠিরের, দুর্যোধনের নয়।
হুম সেভেন সিস্টার্সকে আলাদা করার হুঙ্কারও দেওয়া হচ্ছে। এটা কি ভারতের সার্বভৌমত্বকে ওপেন একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে না? এটা কি নিছকই বক্তব্য, হুমকিটা, নাকি এর পেছনে একটা বড় কোনো সংগঠিত ষড়যন্ত্র আছে বলে মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে এটা ফাঁকা আওয়াজ, ওরা নিজেরাও জানে যে ওটা নিয়ে কিছু করতে পারবে না। কিন্তু ভারত সরকারকে আগামী দিনে ভাবতে হবে রংপুর, খুলনা, যশোর এবং ওদিকে চিটাগাং এবং সিলেট, এই পাঁচটা ডিস্ট্রিক্টকে আমাদের কিন্তু ভারতবর্ষের অংশ করতে হবে। কারণ প্রথমত ওদের যে এক কোটি যে হিন্দু আছে তাদের যে কোনো সময় তারা আমাদের দেশে চলে আসবে, কারণ ওরা অলরেডি খুন করা শুরু করবে, সেই লোকগুলোকে জায়গা দিতে হবে। That is number one. Number two হচ্ছে, দেখুন আগে যে যুদ্ধনীতি ছিল চাণক্যের সময় বা পরবর্তীকালে গুপ্তদের বা মৌর্যদের সময় যে যুদ্ধনীতি ছিল, আমরা কোনো একটা রাজ্যকে যখন দখল করতাম সেই রাজ্যের রাজাকে সেখানকার জমিদার বা জোতদার বানিয়ে সেখান থেকে আমরা ট্যাক্স নিতাম। কারণ প্রত্যেক যুদ্ধের একটা কস্ট আছে, যুদ্ধনীতিতে প্রত্যেক যুদ্ধের একটা কস্ট আছে। আপনি দেখবেন যে জগৎ শেঠ বা এরা যে ওই সময় যে ব্যাংকিং করতো, বেঙ্গলে যে ব্যাংকিংটা হতো এক সময়, যার জন্য বেঙ্গল পৃথিবীর ওয়ান অফ the most মানে কি বলবো অ্যাট্রাক্টেড একটা ফিনান্সিয়াল সেন্টার ছিল, তাদের একটা বড় ব্যাংকিং করতো, তারা রাজাদের যুদ্ধ করার জন্য ফান্ডিং করতো, তারপর পরে যুদ্ধে জিতে গেলে সেটা সুদে আসলে তারা সে টাকাটা তুলে নিত। আগামী দিনে আমাদের যদি মিলিটারিতে দেখুন, মিলিটারির যে খরচা হচ্ছে এই খরচাটা বিনা খরচে যেতে পারে না। আমাদের যে টাকাটা ইন্টেলিজেন্সে খরচ হচ্ছে, যে টাকাটা মিলিটারিতে খরচ হচ্ছে, বা আগামী দিনে যদি কোনো টাকা বাংলাদেশের জন্য মিলিটারিতে খরচ হয়, আমাদের সেই টাকা কিন্তু বাংলাদেশের থেকে এই জমিটা আমাদের কেড়ে নিতে হবে, নিয়ে আমাদের ওদের সেই শিক্ষাটা দিতে হবে। আপনি মনে রাখবেন এর নিদর্শন কিন্তু আধুনিক ইতিহাসে আছে, সেটা হলো তিনবার এই কাজ করেছে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে যখনই এরা যুদ্ধ করেছে, ইসরায়েল তাদের জমি কিন্তু কেড়ে নিয়েছে, কারণ প্রত্যেক যুদ্ধের একটা কস্ট আছে। আমাদেরও যুদ্ধের কস্ট হিসাবে একটা একটা করে এই ডিস্ট্রিক্টগুলোকে আমাদের ভারতবর্ষের অংশ করতে হবে। Seven sister problem will be solved immediately, immediately problem will be solved.
হুম। এই সেভেন সিস্টার শুধু নয়, সেভেন সিস্টার্স দখল করা হবে, চিকেন নেক দখল করা হবে, কলকাতাকে তিন দিনের মধ্যে দখল করা হবে, এই জাতীয় কথা আমরা শুনে আসছি অনেকদিন ধরেই। এই যে হুঙ্কার, এটা কি উত্তর পূর্ব ভারতের জন্য একটা রেড অ্যালার্ট নয়? এবং সেটার জন্য ভারত সরকার কেন সেরকম ভাবে কোনো স্টেপ নিচ্ছে না, মানে এটা এই বিষয়ে যদি কিছু বলেন।
না, প্রথম কথা বলছি আমি যে এটা পুরোটাই ফাঁকা আওয়াজ, ওদের দ্বারা কিছু করা সম্ভব না। ওদের দ্বারা ওদের সেই মিলিটারি স্ট্রেংথ নেই, কিচ্ছু নেই, ওদের পক্ষে কিছু করা সম্ভব না। ভাবছি সেভাবে ভাবছে বাংলাদেশ যদি আগামী দিনে ইরান বা আফগানিস্তান হয়, it will be beneficial for India.
হুম।
ওরা ওরা ওদের দেশে যদি শরিয়া আইন ওদের দেশে যদি চালু হয়, ওরা ইকোনমিক্যালি কমপ্লিটলি ভেঙে পড়বে।
হুম।
ওদের ইকোনমি, ওদের কালচার, ওদের এডুকেশন এটসেট্রা কমপ্লিটলি ভেঙে পড়বে।
হুম।
সো আমরা এটা এনজয় করব।
হুম।
এরকম অসৎ কিছু মানুষ তাদের দেশ যদি ভেঙে পড়ে আমাদের জন্য ভালো, ফলে আমরা কেন ইন্টারফেয়ার করব, কেন আমরা টাকা খরচ করব?
হুম।
ওরা নিজেরা নিজেদের মধ্যে মারপিট করে যদি ওরা মানে শেষ হয়ে যায়, এর থেকে ভালো খবর আর কিছু হতেই পারে না।
হুম।
আমরা কেন টাকা খরচ করব?
বাংলাদেশে হাই কমিশনের হামলার হুমকি দেওয়ার মানে এই যে এই যে হুমকিটা দেওয়া হলো, এটা তো আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশকে যথেষ্ট একটা বিপদের মধ্যে পড়তে হতে পারে। এখন সরকারি সমর্থন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এইরকম ভাবে হুমকি সরাসরি কি দেওয়া যায়? এবং দ্বিতীয় কথা, যদি সরকার নীরবে সম্মতি দেয় তাহলে সেক্ষেত্রে আন্তর্জাতিক আইন ভাঙলে বাংলাদেশ যে কোন বিপদে পড়তে পারে সেটা কি এরা বুঝতে পারছে না?
প্রথমত বাংলাদেশে কোনো সরকার নেই, একটা কনসালটেন্ট একটা দেশকে চালাতে পারে না। আজকের দিনে বাংলাদেশে কোনো সরকার নেই এবং আমাদের বহুদিন আগে উচিত ছিল বাংলাদেশের সঙ্গে সব রকম কূটনৈতিক সম্পর্ক মানে বন্ধ করে বেরিয়ে আসা। সামথিং কিছু ওখানকার যেহেতু হিন্দু টিন্দুরা আছে যারা আমাদের দেশে আসতে চায়, তাদের জন্য হয়তো এখনও পর্যন্ত সেই সম্পর্কটা রেখেছে, কিন্তু এই সম্পর্ক ছেড়ে আমাদের আজ নয় কাল আমাদের বেরিয়ে আসতে হবে। যেমন আমরা আফগানিস্তানের সঙ্গে একটা টাইমের সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসছিলাম, আমাদের সেভাবে বেরিয়ে আসতে হবে। আর দু নম্বর হচ্ছে যে দেখুন, এটা পুরোটাই ফাঁকা আওয়াজ, কিন্তু যদি এই ফাঁকা আওয়াজের মানে যদি এটা ফাঁকা আওয়াজ না হয়, যদি সত্যি কোনো রকম আক্রমণ বা কিছু হয়, তাহলে ভারতবর্ষ আজকে যেভাবে পাকিস্তানকে বারবার শিক্ষা দিচ্ছে, বাংলাদেশকে সেই শিক্ষা দিতে হবে।
হুম
দরকার হলে পদ্মা সেতু বোম মেরে উড়িয়ে দিতে হবে, দরকার হলে ঢাকার যে বড় বড় বিল্ডিংগুলো আছে ওগুলো রকেট চালিয়ে গুঁড়িয়ে দিতে হবে।
হুম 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 ভারতের এই যে লাইন অফ কন্ট্রোল, যেটাকে আমরা পাকিস্তান বা এলও এলওসির ক্ষেত্রে বলে থাকি, কিন্তু সহ্যের লাইন অফ কন্ট্রোল ভারতের ক্ষেত্রে আর কতটা, মানে আমি প্রশ্নটা এটা করতে চাইছি যে একের পর এক বাংলাদেশ একটা চুনোপুটি হয়ে বারবার ভারতের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক কথা বলছে, ভারতের এইটা দখল করে নেবো সেটা দখল করে নেবো, মানুষকে উস্কাচ্ছে, মানুষ সম্বন্ধে খারাপ কথা বলছে, দেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে, আর ভারত মানে প্রত্যেক বারই দেখা যাচ্ছে একটা নীরব দর্শকের ভূমিকায় বসে রয়েছে এবং শান্তির বাণী শুনিয়ে যাচ্ছে।
That's all.
এই লাইন অফ কন্ট্রোলকে ক্রস বাংলাদেশ অনেকদিন আগেই করে গেছে, কিন্তু ভারত যদি লাইন অফ কন্ট্রোল ক্রস করে তাহলে বাংলাদেশের যে বিপদ আছে সেটা বাংলাদেশ যথেষ্ট জানে, কিন্তু তারপরেও ভারত চুপচাপ রয়েছে, তার ফায়দা তুলে যাচ্ছে বাংলাদেশ। এই শান্তির বাণী আর কতদিন মানুষকে শুনতে হবে? মানুষ তো বিরক্ত হয়ে যাচ্ছে ভারত সরকারের ভূমিকা নিয়ে।
দেখুন, একটা ঘটনা হচ্ছে যে শিশু বলে মানে এই যে কথাগুলো, এগুলো ইগনোর করা আমাদের মানে শ্রেয় মনে হয়েছে, কারণ এরা শিশু, এদের দ্বারা কিছু করা সম্ভব না। ফলে এটা আপনি যদি বলেন যে ইন that way এটাকে ইগনোর করা, সেটা আমাদের এরা সবাই করেছে আর কি, ইগনোর করেছে।
হুম
এবার দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি আরেকটা কি প্রশ্ন করলেন যে মানে আমি বলছি মানে এরপর যদি আরো কয়েক স্টেপ এগোয়
না, এই লাইন অফ কন্ট্রোল কতদিনে কতদিন ধরে চলবে? ভারত কতদিন ধরবে?
না, এবার কিছুটা সময় এসছে, কিছুটা মানে তাদের শাস্তি দিতে হবে। যেমন চিন্ময় প্রভুকে ছাড়তে হবে, মানে ওদের সে বাধ্য করতে হবে চিন্ময় প্রভুকে ছাড়ার জন্য, এবং গভর্নমেন্ট হয়তো ডিপ্লোম্যাটিক্যালি সেই ব্যবস্থা করছে, এবং অন্যান্য যে আমরা সুবিধাগুলো ওদের দিই সেগুলো আস্তে আস্তে বন্ধ করা উচিত।
হুম হুম
কিন্তু অ্যাট the same time আমি বলছি যে যে জিনিসটা চলছে সেটা বন্ধ করে গণতন্ত্র স্থাপন করা কিন্তু ঠিক হবে না। আমার মনে হয় যে আগামী দিনে বাংলাদেশ বা বাংলাদেশ যদি আফগানিস্তান বা ইরান হয়, it will be beneficial for India, absolutely beneficial for India.
hmm হুম
মানে ওদের দেশে যদি শরিয়া আইন চালু হয়, মানে it will be good. মানে আমরা এই আমেরিকা যেভাবে হস্তক্ষেপ করেছে, করে টাকা খরচা করেছে, সেই টাকা খরচা করাটা আমাদের ঠিক হবে না। কোনো রকম হস্তক্ষেপ না করে we need to allow them to be destroyed.
Hmm সুদীপ্তদা, আরেকটা বিষয় যে আমাদের ভারতের আশপাশে যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলো আছে তারা এতটাই ভালো প্রতিবেশী যে তাদের জন্য সবসময় ভারতের যারা গোয়েন্দা সংস্থাগুলো আছে, যারা গোয়েন্দা সংস্থার কর্ণধাররা আছে বা এজেন্টরা রয়েছে, তাদেরকে সারাক্ষণ নাক মানে চোখ কান খুলে রাখতে হয়। তো সে মানে পাকিস্তান, চীন, bangladesh এরকম যারা প্রতিবেশী হয় তাদের জন্য গোয়েন্দা সংস্থাকে সবসময় চোখ কান খোলা রাখতে হয়। তো সেখানে দাঁড়িয়ে ভারতের মতো একটা এমন শক্তিশালী দেশের গোয়েন্দা সংস্থা র হোক বা ইন্টেলিজেন্স ব্যুরো হোক, তাদের কাছে নিশ্চয়ই এই bangladesh এ যে যে ঘটনাগুলো ঘটছে তার সম্পূর্ণ তথ্য এবং নেটওয়ার্কের তথ্যও রয়েছে, কিন্তু তারপরেও তারা কোনো রকম অ্যাকশন নিচ্ছে না কেন বা এই বিষয়ে কোনো রকম অ্যালার্ট করছে না কেন?
না দেখুন, তথ্য তো আছেই, কিন্তু ধরুন ওদের ইন্টারনাল যদি কোনো গন্ডগোল হয় এটসেট্রা, সেখানে তো ভারতবর্ষ ডাইরেক্ট গিয়ে ওখানে অ্যাকশন নিতে পারে না। ধরুন ওদের নিজেদের লোককে ওরা নিজেরা পুড়িয়ে দিচ্ছে, এটা এনার্কি চলছে। এনার্কি তো বহু দেশে চলে, যেমন শ্রীলঙ্কায় যখন এনার্কি চলছিল, আমরা কি শ্রীলঙ্কায় গিয়ে আটকেছি? পাকিস্তানেও এনার্কি চলছে, আমরা এনার্কি, আমাদের যতক্ষণ না অ্যাটাক করবে ততক্ষণ আমাদের পক্ষে কিছু করা উচিত নয়।
হুম
এবার যেহেতু ওদের দেশে গভর্নমেন্টটা আজকের দিন, এবার আপনি বলবেন যে ওরা তাহলে শেখ হাসিনাকে চাইছে, আমরা কেন চাচ্ছি না?
হুম
শেখ হাসিনাকে মানে ওই ট্রিটি তখনই অ্যাপ্লিকেবল হবে যখন ওদের দেশে কোনো সরকার থাকবে।
হুম
আজকে ওদের দেশে কোনো সরকার নেই।
হুম
যদি ওদের দেশে কোনো নির্বাচিত গণতান্ত্রিক সরকার থাকে তখন আমাদের সরকার ভাববে, যেহেতু কোনো সরকার নেই, যেহেতু এটা এনার্কি চলছে, সেহেতু এটা ভাবছে না সরকার, এটুকুই বলতে পারি।
হুম হুম। bangladesh যথেষ্টই জানে যে যদি যুদ্ধ হয় ভারতের তাকে শেষ করতে একটা মানে গোটা দিনও হয়তো লাগবে না, এক বেলাই যথেষ্ট bangladesh কে একেবারে পিষে ফেলার জন্য। কিন্তু সেখানে এতটা ভারতের শক্তি জানার পরেও ভারত এখন সারা বিশ্বের মধ্যে চতুর্থ, মানে সেনাবাহিনীর দিক থেকে, সেনাবলের দিক থেকে চতুর্থ এবং অর্থবলের দিক থেকে তৃতীয়, সেখানে দাঁড়িয়ে bangladesh এই রকম একটা সুপার পাওয়ারের সামনে দাঁড়িয়ে এত যেসব কথাগুলো বলছে, যে ব্যবহার করছে, যে ভাষা ব্যবহার করছে, যে উস্কানি দিচ্ছে, এটা মানে এত সাহস কোথা থেকে আসে? মানে দুটো কারণে মানুষের সাহস হতে পারে, এক হচ্ছে যদি সে নির্বোধ হয়, অথবা যদি তার পেছনে একটা বিরাট বড় কোনো শক্তি কাজ করে। সেক্ষেত্রে bangladesh কি এতটাই নির্বোধ যে বুঝতে পারছে না নিজের বিপদটা কতখানি হতে পারে, নাকি bangladesh এর পেছনে বড় শক্তি হিসেবে পাকিস্তান ইস্টার্ন ফ্রন্ট থেকে bangladesh কে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, অথবা আরো বড় শক্তি হিসেবে আমেরিকার ডিপ স্টেট বা আমেরিকার বড় বড় মাথারা কাজ করছে ভারতকে যাতে গুঁড়িয়ে দেওয়া যায় সেই উস্কানি দেওয়ার জন্য?
দেখুন, ডিপ স্টেট তো একে বসিয়েছে আমরা জানি, এই ইউনিসকে। ইউনিস অ্যাবসলিউটলি অ্যান্টি ইন্ডিয়া, এবং ইউনিস মাঝে মাঝে এই ধরনের আওয়াজ টাওয়াজ দিচ্ছে ওই নিজের ওই মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, মাছগুলো যাতে অক্সিজেন পায় তার জন্য, এছাড়া কিচ্ছু না। কিন্তু খুব ভালো করে জানে মাছ যদি একটু ডাঙায় ওঠে মাছকে কেটে খেয়ে নেওয়া হবে, সেটাও ভালো করে জানে। এবার ঘটনা হচ্ছে যে আপনি যেটা বললেন যে ইয়েটা কি করে হবে, মানে চায়না বা মানে এরা কে কে পিছনে আছে, কে কে অনেকে পিছনে আছে, কিন্তু ওদের যেটা সমস্যা হয়, ওদের প্রতি শুক্রবার ওদের হুজুররা বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলে ইডিয়েটগুলোর সামনে, যেমন আমরা ভারত দখল করে নেব। ও জানো না ভারতের সাইজ কত, ভারতের ক্ষমতা কি, এটা জানেও না। কিন্তু ওদের চোদ্দোশো বছর ধরে বলা আছে যে এরকম কি জানো কি দারুল ইসলাম এটসেট্রা, ভারত দখল করবো, গজওয়াত হিন্দ এসব আছে, যে ওদের স্বপ্ন ওরা একদিন এটাকে ভারতকে দখল করবে, এবং যেদিন ভারত দখল করবে সেদিন ওদের এমন একটা অ্যাচিভমেন্ট হবে যে মারা যাওয়ার পর ওরা স্বর্গে গিয়ে বাহাত্তরটা হুর পাবে।
গাজওয়াতুল হিন্দ।
এইরকম বিভিন্ন সব কনসেপ্ট ওদের মাথার মধ্যে আছে। ফলে ওরা আজ নয় কাল ওরা তো এই লড়াই করবে। যেমন এখানে পশ্চিমবঙ্গের সিপিএম, পশ্চিমবঙ্গের সিপিএম আমাদের বলতো যে আমরা একদিন আমেরিকাকে গুড়িয়ে দেবো। এবার সিপিএমের ক্ষমতা কতদূর জানেন, আমেরিকার ক্ষমতা কতদূর জানেন? এখন সিপিএমের এই পূর্ব স্মৃতির ক্যাডার সে যদি বলে আমি আমেরিকাকে গুড়িয়ে দেবো, সেটা যেরকম হাস্যকর, এদের কথাগুলো ঠিক ততটাই হাস্যকর। প্রথমত এটা ওদের গভর্নমেন্ট বা ওদের মিলিটারি বলছে না, বলছে ওদের এই জামাত টামাত এটসেট্রা বা আরও কি সব দলটল আছে, হ্যাঁ, তো তারা বলছে। ফলে এটা খুব, আমি বলছি খুব সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। কিন্তু একটা জিনিস যে এই দেশটা আগামী দিনে বাংলাদেশ বা আফগানিস্তানের মতো হলে কিছুটা তো সমস্যা আমাদের হবেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। But at the same time মনে রাখবেন, বা ইরান বা আফগানিস্তানের মতো দেশ, তারা তাদের যারা লিডার তারা অ্যাবসলিউটলি ডিসঅনেস্ট এবং তারা বিক্রি হয়। আগামী দিনে যদি ইরান বা আফগানিস্তানের মতো কেউ যদি বাংলাদেশের মাথায় গিয়ে বসে, দেখবেন পরের দিনই যেমন আফগানিস্তানের ওই লোকগুলো আজকে কুকুরের মতো ভারতে এসছে ভিক্ষে করতে, তারা ভারতে আসবে ভিক্ষা করতে। এবং আমি বলছি মানে এতে কোনো ক্ষতি হবে না, মানে we should allow, মানে বাংলাদেশ যদি আগামী দিনে আফগানিস্তান বা ইয়ের মতো যদি শরিয়াতি আইন হয়, এটা কিন্তু ভারতের জন্য মঙ্গল, এটা আমি বলতে পারি।
হুম হুম
মানে লং টার্ম জিওপলিটিক্যাল অ্যাসপেক্টে বলছি, এটা ভালো জিনিস হতে চলেছে।
সুদীপ্তদা একটা সুদীপ্তদা একটা শেষ প্রশ্ন করব যে যখন আপনি জিওপলিটিক্যাল অ্যাসপেক্টের কথাই বললেন তখন একটা প্রশ্ন আসে যে নরেন্দ্র মোদী কিছুদিন আগেই জর্ডানে গেছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ যারা যিনি ইসলামের প্রবর্তক সেই হজরত মোহাম্মদের বিয়াল্লিশ বা চুয়াল্লিশতম যিনি উত্তরসূরি তিনি সমস্ত প্রোটোকল ভেঙে নিজের গাড়িতে বসিয়ে নিজে ড্রাইভ করে আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে গেলেন, যেটা সমস্ত প্রোটোকল ভেঙে গেল। এতদিন পর্যন্ত তিনি কখনো এরকম করেননি। অথচ সেই মোহাম্মদেরই যারা শিষ্য বা তারই যারা অনুগামী তারা আজকে বাংলাদেশ বা পাকিস্তান যেখানেই হোক তারা এখন গাজওয়াতুল হিন্দ করবার জন্য ব্যস্ত, তারা হিন্দুস্তান কতখানি তাদের ক্ষতি করছে সেই মানে ব্যাখ্যা শোনানোর জন্য ব্যস্ত। অথচ যাদের আরো বেশি করে এই হিন্দুস্তান বা হিন্দুদের ওপরে উগ্রতা দেখানোর কথা তারা কিন্তু যথেষ্ট সম্মান দিচ্ছে। মধ্য এশিয়া যেখানে মূলত এই ধর্মটার উৎপত্তি হয়েছে সেখানে গিয়ে সেখানে দেখা যাচ্ছে যে গীতার বাণী আমাদের মুখ প্রধানমন্ত্রী প্রচার করে আসছেন, গীতা উপহার দিচ্ছেন, সেখানে মন্দির তৈরি হচ্ছে। এবং যারা আসল এই প্রবক্তা তারা ভারতকে এতখানি মানে ভালোবাসছে, ভারতের জনগণের প্রতি এতটা শ্রদ্ধা দেখাচ্ছে, অথচ যারা কনভার্টেড তাদের মধ্যে এত বিদ্বেষ কেন?
দেখুন, আপনি দেখবেন দু ধরনের মুসলিম আছে। এক ধরনের যারা এলিট, এলিটরা কিন্তু সব কিছু, আপনি পাকিস্তানের যে এলিট সোসাইটি আছে তারা সব রকমের ফুর্তি ফার্তা মস্তি সব রকম করে। আপনি কোনোদিন দেখেছেন কেউ নুসরাত জাহানকে বলেছে যে আপনি হিজাব পরে চলুন? বলবে না। কিংবা জয়া আহসানকে কেউ কোনোদিন বলেছে যে আপনি হিজাব পরুন? পড়তে বলবে না, কারণ তারা একটা অন্য ক্লাস। ওদের এইটটি ফাইভ পার্সেন্ট হলো ওই কী বলে কি মুসলিম, এই এই লোকগুলোকে ওরা এই বোকা বানায় এইসব কথা বলে। তাদের বোরকা পরতে হবে, তাদের ছোটো ভাইয়ের পাজামার বড় ভাইয়ের কুর্তা পরতে হবে। তো ঘটনা হচ্ছে এইরকম বিভিন্ন আইন এরা ওই নিচে যারা গরিব মুসলিম তাদের উপর এরা ইয়ে করে। আপনি দেখুন জর্ডানের যে ওদের যে প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান, তিনি শ্রী হজরত মোহাম্মদ ইয়ের উনার বংশধর, হজরত মোহাম্মদ নবী, নবীর বংশধর তিনি। তাদের পরিবারে কেউ হিজাব পরে না, তাদের পরিবারে কেউ বোরখা পরে না, তাদের পরিবারে কেউ ওই বড় ভাইয়ের কুর্তা ছোটো ভাইয়ের পাজামা পরে না। তিনি রীতিমতো কোটটাই পরে এসছেন এবং মোদিজিকে তিনি নিয়ে গেছেন গাড়িতে। কিন্তু নিয়মটা হলো এই এদের জন্য, এই যারা কনভার্টেড, যারা এই পচনন্দা, ঠিক আছে, এই মূর্খগুলোকে মূর্খ বানানোর জন্য এই ধরনের তোমার এদের বাড়িতে কেউ, আপনি একবার ছোট্ট কথা বলুন না, একই পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে বহু স্কুলে আজকে হিজাব বা বোরকা ছাড়া মুসলিম মেয়েরা স্কুলে যায় না। পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বহু স্কুল আছে যেখানে বাচ্চারা ছোটোবেলা থেকেই মাথায় টুপি পরে ঘুরে বেড়ায়। আপনি তাহলে বলুন সেই পশ্চিমবঙ্গে কি করে জয়া এহসান বা ধরুন আপনার নুসরাত জাহান, এরা কি করে এই ধরনের ড্রেস পরে ঘুরে বেড়ায়? আপনি বলুন আমাকে। তার মানে দুটো আলাদা ক্লাস আছে, এই ক্লাসের জন্য এই এই নিয়ম, এই ক্লাসের জন্য এই নিয়ম। এটা আর ওরা বলবে আমাদের মধ্যে কোনো ক্লাস নেই, সম্পূর্ণ দুটো ক্লাস, এবং এরা এই মানুষকে বোকা বানাচ্ছে।